এই দেখো, হ্যালো, হাই।
আর এটা
এটা হচ্ছে আমাদের আদ্রিক ভাই। হাই করে দাও, হাই হাই করো, হাই হাই।
এই বন্ধু ঠিক আছে।
তো গাইস এগুলো হচ্ছে ফুল গাছ। এটা হচ্ছে হ্যাঁ আদিক। এই দেখো গাইস, এটা একটা ফুল গাছ, এটা ফুলকপি গাছ, এটা অ্যালোভেরা, এইটা ফুলকপি গাছ, এটা ফুলকপি গাছ, এটা তুলসী গাছ, এটা ফুলকপি গাছ, এটা হচ্ছে কুমড়ো গাছ।
এই হাওয়া করছে।
তারপরে এখানে আছে কিছু লতানো জাতীয় উদ্ভিদ। আর এটা কি গাছ? যাই হোক একটা গাছ।
কলকে
আর এটাও একটা গাছ, এটাও একটা গাছ, নাম জানি না। এই দেখো গাইস, এগুলো একটা গাছ।
বল, তোমরা কমেন্ট করে বলবে যে এটা কি গাছ।
আর তোমরা কেমন কমেন্ট করে বলবে যে এগুলো কি গাছ।
এটা নাম জানিস না? এটা নাম জানিস না?
গাইস এটাও কমেন্ট করে বলবে, আমি জানি না না। গাইস এটা হচ্ছে কলকে ফুলের গাছ, এটা দেখো দেখতে পাচ্ছ। আর এটাও ওইটা অমনি গাছটা। আর এগুলো হচ্ছে গাঁদা গাছ, এটারও নাম জানি না, তোমরা জানলে কমেন্ট করবে।
গাদা গাদা।
আর এগুলো সব গাঁদা গাছ।
এটা আমাদের তুলসীটা।
আর এখানেও জবা গাছ আছে, আর এখানে গোটাই তুলসী গাছ। তো এই সাইডে চলে আসো।
আর এইটা এসি দুটা। ও মামা মামা,
ডিজাইনার গাছ আছে, এই দেখো। আর এখানে আছে হচ্ছে যে গাছগুলো মরে গেছে, এখানে আরেকটা অ্যালোভেরা গাছ, এটা একটা ছোট্ট জবা গাছ, এটা একটা ফুল গাছ, লঙ্কার মতন ফুলগুলো হয়। তাই এই দুটো হচ্ছে যে দেখো, এটা হচ্ছে অফিস টাইম। আর এগুলো সব এমনি গাছ। এটা তাল পাতার গাছ, তাল পাতা, এটাও এখানে।
পেঁয়াজ গাছ,
আর এগুলো হচ্ছে দুর্বা ঘাস, এটা তুলসী গাছ, আর এটা হচ্ছে যে
টগর,
টগর গাছ। আর এগুলো যে গাঁদা, রক্তগাঁদা, এগুলো এমনি গাঁদা, এগুলো হচ্ছে লঙ্কা জবা।
জবা।
আর এগুলো জবা ফুল, এই যে এগুলো।
এইটা হচ্ছে তাল গাছ,
বন্ধুরা, আমাদের তুলসী মন্দিরটা দেখো বন্ধুরা।
এটা জবা গাছ, গাঁদা গাছ,
এখানে আমাদের তুলসী মন্দির আছে, দেখো এখানে কালকে কার্তিক পুজো গেছে, এখানে আলপনা দেওয়া হয়েছে। আর দেখো এটা তুলসী গাছ এখানে আছে। আর এখানে প্রচুর বড় একটা ছাদ,
এই একটা, এইটা আমাদের গ্রাম গ্রাম গ্রাম।
এখানে লাইটটা আছে। গেলাম।